আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর ওড়নাটির সেলাই টিউটোরিয়াল। অনেক আপুই আমাকে রিকোয়েস্ট করেছেন যাতে আমি এই সেলাইটা আপনাদের মাঝে শেয়ার করি। যদিও আমি এর আগেও এই জামাটার সেলাই টিউটোরিয়াল আপনাদেরকে দিয়েছিলাম। ইন্ডিভিজুয়ালি অনেকে ভিডিও মিস করে যান, যার জন্য হয়তোবা তাদের কাছে ভিডিওটা পৌঁছায় না বা কেউ দেখেন না, যার জন্য আবারও রিকোয়েস্টের জন্য করে দিচ্ছি। প্রথমেই আমি একটা ফুল ড্রয়িং করে নিয়েছি, যদিও আমি এখানে নীল দিয়ে ছাপ দিয়েছিলাম, যেহেতু ল্যাভেন্ডার কালার বোঝা যাচ্ছে না, যার জন্য একটু কলম দিয়ে ড্রয়িং করে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আর খুবই সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা নিয়েছি 2 গুণ। লাচ্ছি সুতা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা ভালো আসে। আর এখানে আমি লাখনৌ স্টিচ দিয়ে সেলাই করব। লাখনৌ স্টিচ কিন্তু খুবই সহজ আর খুবই সুন্দর একটা সেলাই। আপনারা প্রথমেই এক পাশে ফুর তুলে এখন শুধু এক পাশ থেকে বাড়তি করে একটু করে ফুর তুলে নেবেন, আবার নিচের দিক থেকে উপরের দিকে একটু বাড়তি করে ফুল তুলে নেবেন। এভাবেই কিন্তু আপনারা লাখনৌ স্টিচ দিয়ে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। যারা হাতের কাজের নতুন বা হাতের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু প্রথমেই সিম্পল সিম্পল ডিজাইন তৈরি করে নিজের জন্য কিন্তু জামা মেক করতে পারবেন। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয় এই সেলাইটা, আর নিচে করসের মতো থাকে। আর এই লাখনৌ স্টিচটা সবসময় পাতলা কাপড়ের উপরে করার চেষ্টা করবেন, যেমন বেক্সি, জর্জেট, এগুলাতে সবচেয়ে বেশি ভালো হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই রাউন্ডটা নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটা ফুলের পাপড়ি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর সেলাইটা যত আপনি সুন্দর করে নিতে পারবেন দেখতে তত বেশি ভালো লাগবে। আর সব সময় চেষ্টা করবেন যাতে ফুলগুলো সবগুলোই সমান থাকে, এতে দেখতে বেশি সুন্দর লাগে। আর সবসময় হাতের কাজ করার ক্ষেত্রে সুতা টানার ব্যালেন্সটা অবশ্যই ঠিক রাখতে হবে। বেশি জোরেও সুতা টানা যাবে না, আবার বেশি আস্তেও সুতা টানা যাবে না। সুতা টানার যদি ব্যালেন্স ঠিক থাকে তাহলে কিন্তু কাজটা একদম বসে যাবে, কাজটা উঠা উঠা হবে না, দেখতে ভালো লাগবে। আবার বেশি জোরে যদি আপনি সুতা টানেন সেক্ষেত্রে কিন্তু কাপড়টা কুঁচকে যাবে, সেলাইটা দেখতে ভালো লাগবে না। অবশ্যই সুতা টানার ব্যালেন্স ঠিক রেখেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। আর এটা হচ্ছে একটা আপুর অর্ডারের ড্রেস ছিল, ওড়নাটার কাজটা প্রায় কমপ্লিট, এখন জামার কাজটা বাকি আছে, ইনশাল্লাহ সেটাও করে ফেলবো। আর যে কোনো কাজই একটু সময় নিয়ে যদি ভালোভাবে করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে বেশি ভালো হয়। অনেক আপুই আমাকে কমেন্ট করে বলেন হাতের কাজ করার জন্য কোন কাপড়টা বেস্ট। আমি বলি যে সব ধরনের কাপড়ের উপরেই কিন্তু হাতের কাজ করা যায়। এখন আপনি কোন ধরনের কাপড় পরতে কমফোর্ট ফিল করেন বা কোন ধরনের কাপড় আপনার পছন্দ সেটার উপরে কিন্তু আপনি হাতের কাজটা করতে পারেন। আর লাখনৌ স্টিচের ক্ষেত্রে আপনি যদি পাতলা টাইপের কাপড়ের উপরে করেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। পাতলা কাপড়ের উপরে করলে নিচের যে ডিজাইনটা হয় ক্রসের মতো, সেই ডিজাইনটা উপর থেকে বোঝা যায়। আর আপনি যদি একটু মোটা টাইপের কাপড়ের উপরে করেন সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটা বোঝা যাবে না, এটাই হচ্ছে একটু প্রবলেম। আর এছাড়া যে কোনো কাপড়ের উপরেই কিন্তু হাতের কাজটা করা যায়। আর এখন আমি আপনাদেরকে খুবই সহজভাবে কিন্তু দেখাচ্ছি, আপনারা হয়তো বা সেলাইটা দেখেই বুঝতে পারবেন কত সহজ একটা সেলাই। আর এই সেলাইটা দিয়ে কিন্তু অনেক ধরনের ডিজাইন করে কিন্তু জামা তৈরি করা যায়, আর এই সেলাইটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি উল্টা পাশেও একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে উল্টা পাশের ডিজাইনটা কীরকম হয়। আর এখন যে ছোট ছোট ফুলগুলো আছে, এই যে মাঝখানে যে ছিটা ছিটা করে ফুল দিয়েছি, এই ফুলের একটা সেলাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে কিন্তু পাতার মতো করে ড্রয়িং করে নিতে পারেন। আমি যেহেতু কাজ করতে করতে অভ্যস্ত, যার জন্য একটু মার্ক করে নিলেই আমি কিন্তু খুব সুন্দর করেই করতে পারবো, যার জন্য খুবই সিম্পল করে ড্রয়িংটা করে নিয়েছি। আর এটার ভিতরেই কিন্তু আমি ডিজাইনটা উঠাবো। আর প্রথমে যে রাউন্ডটা দিয়েছি আমি কিন্তু সেম একইভাবে লাখনৌ স্টিচ দিয়েই কিন্তু ভিতরের রাউন্ডের কাজটা করব। আর আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি অনেক আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই মাঝ বরাবর একটা ফুর তুলে এখন শুধু দুই সাইড থেকে আমি ফুর উঠিয়ে একটু নিচে নেমে যাব। আমি টোটাল এখানে 4টা ফুর দিব, তাহলেই একটা পাতার শেপ তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এভাবে পুরা রাউন্ডের কাজটা করব। প্রথমেই একটা ফুর উঠিয়ে এখন শুধু দুই পাশে দুইটা দিয়ে দিব, তাহলেই কিন্তু খুব সহজেই একটা পাতা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু শুধু এই ডিজাইনটা দিয়েও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করে জামা বানাতে পারেন, দেখতে কিন্তু ভালো লাগবে। যদি কেউ চান সেক্ষেত্রে কিন্তু পাতার শেপগুলো আরেকটু বড় করতে পারেন, সেক্ষেত্রে দেখতে আরও ভালো লাগবে যদি কেউ চান। যেহেতু আমি পুরো ওড়নাতে ছোট ছোট করে পাতা দিয়েছি, যার জন্য আমি এভাবে ছোট ছোট শেপ দিয়েই কিন্তু পাতাগুলো তৈরি করেছি। টোটাল 4টা করে ফুর দিয়েছি, আপনারা চাইলে 5টা অথবা 7টা করে কিন্তু দিতে পারেন। আমি এভাবেই কিন্তু পুরা ফুলের কাজটা কমপ্লিট করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।